অবশেষে চিলির ম্যাচ দিয়ে ব্রাজিলিয়ান দলে ফিরছে ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার জুনিয়র। বিশ্বকাপের বাছাই পর্বে নিজেদের 17তম ম্যাচে অবশ্য মাঠে নামতে দেখা যাবে ব্রাজিলিয়ান সুপারস্টারকে। দীর্ঘদিন দলের বাইরে থাকলেও এবারে আর দলের বাইরে থাকবে না নেইমার জুনিয়র। কার্লো আনচেলত্তির নেতৃত্বে অবশ্য দলে ফেরানো হচ্ছে নেইমার জুনিয়রকে। চিলির বিপক্ষে অবশ্য গুরুত্বপূর্ণ এই ম্যাচে আগামী 9 সেপ্টেম্বর অবশ্য মাঠে নামবে ব্রাজিল এবং চিলি, যেখানে মূল একাদশেই থাকছে নেইমার জুনিয়র। খেলবেন পুরো ম্যাচ। দীর্ঘদিন ইনজুরি, এরপরে আবার করোনার ভাইরাসের জন্য আবার দল থেকে অনেকটাই দূরে থাকতে হয়েছিল নেইমার জুনিয়রকে। তবে সকল বাধা পেরিয়ে এবারে চিলির বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে নেইমার জুনিয়র। প্যারাগুয়ের বিপক্ষে জয় দিয়ে ইতিমধ্যে অবশ্য বিশ্বকাপে কোয়ালিফাই করে ফেলেছে নেইমার জুনিয়র দল ব্রাজিল ফুটবল টিম এবং বিশ্বের একমাত্র দল হিসেবে ফিফা বিশ্বকাপে সব কয়টি বিশ্বকাপেই অংশগ্রহণ বা কোয়ালিফাই করলো ব্রাজিলিয়ান ফুটবল টিম। ব্রাজিলের হয়ে অবশ্য এবারে নিজেদের ষষ্ঠ বিশ্বকাপ জয়ের লক্ষ্যে মাঠে নামবে নেইমার জুনিয়ররা। কার্লো আনচেলত্তির নেতৃত্বে অবশ্য ছয় ছয়বারের বিশ্বকাপ চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন দেখছেন ব্রাজিলিয়ানরা। ব্রাজিলিয়ানরা স্বপ্ন দেখছে এবারে হেক্সা মিশন করার। বিশ্বকাপের দৌড়ে অবশ্য সবার থেকে এগিয়ে রয়েছে ব্রাজিলিয়ান ফুটবল টিম, কেননা বিশ্বকাপে সব থেকে বেশি শক্তিশালী এবং সব থেকে বেশি ট্রফি জয়ের দলও ব্রাজিলিয়ান ফুটবল টিম, রেকর্ডও তাই বলে। তবে চিলির বিপক্ষে সব থেকে ভালো পরিসংখ্যান রয়েছে ব্রাজিলের, কেননা লাস্ট 5 ম্যাচে যদি পরিসংখ্যান দেখা হয় তাহলে চিলির বিপক্ষে 5টাতে 5টায় জয় রয়েছে ব্রাজিলিয়ানদের। তাই বলাই যায় চিলির বিপক্ষে অনায়াসেই জিতে যেতে পারে ব্রাজিলিয়ান ফুটবল টিম, যেখানে দলের সাথে থাকছে নেইমার জুনিয়র, কার্লো আনচেলত্তির মতন কোচ।